সকল ছাত্রছাত্রীবৃন্দ, আমার ছোট ছোট ভাই বোনেরা, বিভিন্ন স্কুল থেকে আগত শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং অভিভাবক অভিভাবিকাবৃন্দ, সকলকেই আমরা আচার্য জগদীশচন্দ্র বসু বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমরা আজকের আমাদের কর্মসূচি শুরু করতে চলেছি। আমাদের কর্মসূচিতে প্রথমেই রয়েছে একটি সেমিনার, একটি মনজ্ঞ আলোচনা, খুব বড় নয়, ছোট্ট একটি আলোচনা, বিশ্ব উষ্ণায়ন এবং আমাদের কর্তব্য। ছাত্রছাত্রীরা যারা পড়াশোনা করছো পরিবেশ নিয়ে, প্রকৃতি নিয়ে, গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন নিয়ে রচনা লিখছ, বিষয়টা তাদের কাছে আশা করি অত্যন্ত গ্রহণযোগ্য হবে। এবং এই বিষয়ের উপরে যিনি অডিও ভিজুয়াল পদ্ধতিতে তোমাদের দেখাবেন এবং শোনাবেন, তিনি স্বনামধন্য পরিবেশ বিজ্ঞানী মাননীয় তপন সাহা, পশ্চিমবঙ্গ পেয়েছ, তাদের হাতে পুরস্কার তুলে দেব। তো আজকের আমরা দিনটা শুরু করি। বিজ্ঞান আমাদের কাছে জটিল ধাঁধার মতো বিষয় বলে মনে হয়, সেটাকে যত সহজ সরলভাবে আমরা আজকের এই সেমিনারে দেখব এবং শুনব। আর সেই সঙ্গে আমরা প্রত্যেকেই আমাদের কৃতিত্বের যে স্বীকৃতি, সেই স্বীকৃতিটুকু নিয়ে আমরা বাড়ি যাব। আজকের এই অনুষ্ঠানের সভাপতি পদ অলঙ্কৃত করছেন ডায়মন্ড হারবার গার্লস হাই স্কুলের মাননীয় শিক্ষিকা শ্রীমতী নবনীতা কর, তাকে আহ্বান করছি। পরিবেশ বিজ্ঞানী মাননীয় তপন সাহা, তাকে মঞ্চে আহ্বান করছি। সভাপতির পদ যিনি অলঙ্কৃত করছেন মাননীয় নবনীতা কর মহাশয়কে তিনি আমাদের রনিতা ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন।
বিভিন্ন স্কুল থেকে আসা শিক্ষক শিক্ষিকাবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ ডায়মন্ড হারবার পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনারা সবাই জানেন যে 2024 সালে বিজ্ঞান অভীক্ষায় বিশেষ সম্মান প্রদর্শন করানোর জন্য আমরা আজকে এই অনুষ্ঠানের আয়োজন করেছি। আপনারা আমাদের এই অনুষ্ঠানেও হ্যালো, আমাদের এই বিজ্ঞান মঞ্চ, আপনারা জানেন যে প্রতি বছরই আমাদের গোটা জেলা জুড়ে এই বিজ্ঞান অভীক্ষা যে পরীক্ষা আমরা জেলা জুড়ে অনুষ্ঠিত করি, সেই জায়গাতে আপনারা সমস্ত স্কুল যারা অংশগ্রহণ করেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং ছাত্রছাত্রী যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করেন এবং ভালো ফলও করেন তাদেরকেও আমরা অনুপ্রাণিত হই। ছাত্রছাত্রীরা যেভাবে এই পরীক্ষাটায় অংশগ্রহণ করেন আমরা বিশেষভাবে অনুপ্রাণিত হই। সেই জন্য যারা এই গত বছর 2024 শিক্ষাবর্ষের পরীক্ষায় যারা ভালো ফল করেছে তাদের সবাইকে আমাদের পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ ডায়মন্ড হারবার কেন্দ্রের পক্ষ থেকে অভিনন্দন এবং সবাইকে ভালোবাসা জানাচ্ছি। আগামী দিনে আপনারা এই
বক্তব্য শুনব এবং আমরা খুব সংক্ষেপেই বলবো। প্রথমে আমি সকলকে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ দক্ষিণ 24 পরগনা জেলা কমিটির পক্ষ থেকে অভিনন্দন এবং ভালোবাসা জানাচ্ছি। আমরা এখানে সবাই মিলে উপস্থিত হয়েছি বিজ্ঞান অভীক্ষা পরীক্ষা, যারা ভালো ফল করেছেন তাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। তো একটু পিছন দিকে যাই, 1995 সালে 29শে নভেম্বর, 24শে অক্টোবর বুধবার দিন সূর্যগ্রহণ হয়েছিল। ঠিক তার প্রাক্কালে 2 মাস আগে আপনারা জানেন যারা গণেশের উদ্বান এই একটা বিষয় ঘটেছিল। ঠিক তার এক মাস আগে আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ এই এলাকার মানুষজনকে নিয়ে আমরা এই মানুষের জন্য বিজ্ঞান, সমাজের জন্য বিজ্ঞান, জীবনের জন্য বিজ্ঞান এবং এলাকায় মানুষের যে আদিকাল থেকে কুসংস্কার বয়ে নিয়ে যে আসছি এবং পরিবেশ যেভাবে আমাদের ধ্বংস হচ্ছে, এইসব কথা তখন শুনে উদ্বুদ্ধ হই। আর তখন থেকেই আমাদের এই যাত্রাপথ ডায়মন্ড হারবার কেন্দ্রের যাত্রাপথ শুরু হয় এবং 1996 সাল থেকে, দীর্ঘ 1996 সাল থেকে 2024 পর্যন্ত এই বিজ্ঞান অভীক্ষা আমরা পরীক্ষা পরিচালনা করি। এবং যেহেতু বলছি কারণ এই জন্যে জেলা সেক্রেটারি হিসেবে, কারণ এই কেন্দ্রের আমি লোক, ফলেতে সেইটাই বলতে হয়। এবং 2000 সাল থেকে এই কেন্দ্রে জেলার সেরা স্থানে রয়েছে। তো ফলে আমরা আমাদেরকে এখানে এই স্থানে পেয়ে আমরা গর্বিত। এই জন্য আমাদের মধ্যে অনেকেই আমাদের বিজ্ঞান মঞ্চের কেউ মেডিকেল অফিসার হয়েছেন, কেউ লন্ডনে প্র্যাকটিস করছেন, বিভিন্ন জায়গায় আমরা গেলে পরে আমরা নিজেকে গর্বিত বোধ করি। ওনারা বলেন যে আমি বিজ্ঞান মঞ্চের পরীক্ষা দিয়েছিলাম। আসলে বিজ্ঞান মঞ্চের পরীক্ষাটা শুধু বিজ্ঞানের যে আমরা লেখাপড়া ভালো তার।
বিবর্তন তত্ত্ব, অধঃপতন তত্ত্বের সার কথা হলো স্বর্গ থেকে অধঃপতিত হয়ে মানুষ পৃথিবীতে এসেছে। আর বিবর্তন তত্ত্বের সার কথা হলো ক্রমাগত উৎকর্ষ সাধনের মধ্য দিয়ে পৃথিবীতে মানুষ এসেছে। তো যেহেতু আমি বিবর্তন তত্ত্বে বিশ্বাসী, তাই আমি মানে উৎকর্ষে বিশ্বাসী, তাই আমি মনে করি যে বিবর্তন তত্ত্বটাই সঠিক। আশা করি অধঃপতনের থেকে উৎকর্ষ অনেক বেশি আমাদের কাছে গ্রহণযোগ্য। তো।
বিখ্যাত পরিবেশ বিজ্ঞানী মাননীয় শ্রী তপন সাহা মহাশয় এবং আচার্য জগদীশচন্দ্র বসু বিজ্ঞান মঞ্চের সকল সদস্যকে, উদ্যোক্তাকে আমার আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি। এত সুন্দর একটা প্রোগ্রাম তারা করে থাকেন, আজকে নয়, দীর্ঘদিন ধরে আমরা জানলাম স্যারের কাছে যে দীর্ঘদিন ধরে এটা চলে আসছে এবং এরকমভাবেই আমাদের ছেলেমেয়েরা এতে উৎসাহিত হয়ে অংশগ্রহণ করছে। আমি বলবো এর পিছনে অবদানটা ওনাদের যেমন আছে, সেরকম অভিভাবকদের আগে বেশি আছে। তারা উৎসাহিত করছেন তাদের ছেলে মেয়েদেরকে এইখানে অংশ নিতে। আমি প্রথমে তাদের জন্য একটা করতালি দিতে চাই। আমার মনে হয় আপনারা যদি এভাবে আপনাদের ছেলে মেয়েদেরকে এগিয়ে না দিতেন তাহলে মনে হয় ওরা এতটা উৎসাহ পেত না যে তুমি এটাই অংশ নাও। আমি যতটুকু জানি, একজন অভিভাবক বা অভিভাবিকা হিসেবে আমরা মনে করি আমি কিছুটা জানি, কিন্তু আমি যেটা জানি না সেটা তুমি জানো। আমার ছেলে মেয়েকে আমরা সেটাই শেখাবো যে তুমি আরো জানো, তোমার জানার দরকার আছে। আমার সময়টা আমি যতক্ষণ ক্রস করে এসেছি তাতে অনেক কুসংস্কার, অনেক বাধা নিষেধ আমাদের সামনে ছিল। এই বয়সে এসে আমরা বুঝতে পারি, আমরা সেগুলো আজকে অনুভব করছি যে আমরা সেগুলো ছোটবেলায় অনেক বাধা নিষেধ, অনেক কুসংস্কার মেনেছি, বাধ্য হয়েছি হয়তো সমাজ, পরিবেশ, পরিস্থিতি আমাদের বোঝানোর মতো কেউ ছিল না, যেটা কিনা আজকে পশ্চিমবঙ্গ বাংলা বিজ্ঞান মঞ্চ যেটা, তারা উদ্যোগ নিয়েছে। আমরা চাইবো আমাদের ছেলেমেয়েরা এইভাবে এগিয়ে চলুক। আর অবশ্যই আমরা নিজেদেরকে আগে কুসংস্কার মুক্ত করব, তারপরেই আমরা পারবো। যখন আমরা বুঝতে শিখেছি তখন থেকেই করি না, আগে পারিনি পারিনি, এখন যা পারছি সেটাই করি না। আমি আবারও বলছি, এখানে বক্তব্য রাখার জায়গা এখানে নয়। আসল ব্যাপারটা যেটা নিয়ে আজকে
আচার্য জগদীশচন্দ্র বসু নামই তো বিজ্ঞান কেন্দ্রটা, আচার্য জগদীশচন্দ্র বসু বিজ্ঞান কেন্দ্র পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চে দক্ষিণ 24 পরগনা জেলার অন্তর্গত, তারা আজকের এই অনুষ্ঠানটি আয়োজন করেছে। মূলত এই অনুষ্ঠানটি হচ্ছিল বিজ্ঞান অভিজ্ঞায় যারা কৃতি হয়েছেন বিভিন্ন স্কুল থেকে তাদের পুরস্কার প্রদান অনুষ্ঠান। তার আগে একটি আলোচনার ওরাও আয়োজন করেছে, সেই জন্য আমাকে আমন্ত্রণ জানিয়েছে। এখানে এই অনুষ্ঠানটা কিন্তু আমাদের প্রত্যেক জেলাতে হয়, এই ধরনের অনুষ্ঠান সারা পশ্চিমবঙ্গে কিন্তু এখন প্রায় প্রায় বোধহয় 5 লাখের মতো ছাত্রছাত্রী অংশগ্রহণ করে বিজ্ঞান অভিজ্ঞান, হয়তো তার বেশি হবে। কোনো জেলা, এমন জেলা আছে 45,000 পর্যন্ত ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। তো এই অনুষ্ঠানটা হচ্ছিল আমাদের সেটা প্রত্যেক জেলাতেই এই একটি অনুষ্ঠান, দুটি অনুষ্ঠান হয়। একটা হচ্ছিল বিজ্ঞান কেন্দ্র ভিত্তিক, আর বিজ্ঞান কেন্দ্র থেকে যারা সবচেয়ে বেশি একটু কৃতি তাদেরকে নিয়ে জেলা কেন্দ্রে আবার আরেকটি অনুষ্ঠান হয়। আমার মনে হয় এখান থেকেও আবার কয়েকজন হয়তো জেলা কেন্দ্রের অনুষ্ঠানটা তো আপনারা ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করবেন আর কি। এখানে উপস্থিত যেটা দিদিমণি বলছিলেন যে অভিভাবক অভিভাবিকারা এগিয়ে না আসলে এইটা সম্ভব হতো না। আমি প্রথমে ছাত্রছাত্রী যারা রয়েছে তাদের আমি আমার ভালোবাসা শুভেচ্ছা জানাচ্ছি, এবং অভিভাবক অভিভাবিকা যারা রয়েছেন তারা যে ছাত্রছাত্রীদের এগিয়ে দিয়েছেন তাদের কাছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং প্রণামও জানাচ্ছি, এবং শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তাদের প্রত্যেককেই আমি প্রণাম জানাচ্ছি। আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই বিষয়টি হচ্ছে হলো এখন সারা পৃথিবীতে সবচেয়ে বেশি আলোচিত বিষয়, সবচেয়ে বেশি আলোচিত বিষয়, এবং বিষয়টি হচ্ছে হলো প্রকৃতি পরিবেশ আজকে সারা পৃথিবীর বিপন্ন। সেই বিপন্নতার জন্য স্বাভাবিক কারণে আমরা হচ্ছে হলো মানুষ প্রকৃতি পরিবেশের মধ্যেই তো আমরাও তো আছি, তার মানে আমরাও বিপন্ন, আমরাও সংকটে। তার জন্য এইটা বহুল পরিচিত। আমরা জানি পৃথিবী এই রকম আজ থেকে সৃষ্টি হয়েছিল, সৌরমণ্ডল সেটা প্রায় 1500 বছর, পৃথিবী প্রায় 500 বছর। এই যে বিষয়গুলো, পৃথিবী যখন সৃষ্টি হয় তখন কি পৃথিবীতে প্রাণ থাকার মতো পরিবেশ ছিল না, পৃথিবীটা খুব উত্তপ্ত ছিল, কারণ প্রাণ থাকার জন্য একটা পরিবেশ দরকার, তাই তো? পৃথিবীটা আস্তে আস্তে ঠান্ডা হলো, ঠান্ডা হতে হতে তার বায়ুমণ্ডলের যে বিভিন্ন কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন, এগুলো এমন একটা পরিমাণে এলো, জল ছিল, সবটা মিলে এমন একটা পরিমাণে এলো, প্রাণের সৃষ্টি হলো। এবং প্রথম যে প্রাণগুলো এইরকম এসছিল 300 কোটি বছর আগে প্রথম প্রাণ আসে আমাদের। তারপর শ্যাওলা মানে শৈবাল 140 কোটি বছর, গাছ এসছে 100 কোটি বছর আগে। এবং দেখো ডাইনোসরাস এসছে 20 কোটি বছর আগে, মাছ এসছে 40 কোটি বছর আগে, স্তন্যপায়ী জীব এসছে 6.5 কোটি বছর আগে। কিন্তু দেখো মাছ কিন্তু অনেক আগে এসছে, মাছ আছে, গাছ 100 কোটি বছর আগে এসছে, কিন্তু গাছ আছে, কিন্তু ডাইনোসরাস নেই, আছে আছে নেই। এইরকম অনেক প্রাণী কিন্তু আমাদের বিলুপ্ত হয়ে গেছে এবং তারপর এসছে, তারপর মানুষ এসছে। মানুষের যে বিবর্তন তোমরা সবাই স্কুলে পড়েছো, আমি বেশি বলবো না। এই যে বললো না বিবর্তনের কথা, আমাদের বললেন ওই সচিনবাবু এখানে বললেন যে বিবর্তন, এই বিবর্তনের মধ্যে দিয়েই কিন্তু আমরা টিকে আছি। তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ কতগুলো বিষয় আছে, সবটা বোধহয় আসছে না এখন, সে যাই হোক। আন্তঃপ্রজাতি সংগ্রাম, প্রজাতি প্রজাতির মধ্যে যে লড়াই, মানে ধরো কোনো জায়গাতে একটা খাবার আছে, সেই খাবার নিয়ে আমরা লড়াই করি, লড়াই করতে করতে কিছু খাবার শেষ হয়ে যায়।
একটু সরিয়ে দিলে মনে হয় আসবে না? হুম, এটা সরিয়ে দিলে আসতে হবে।
এটা অনেক কোটি কোটি বছর আগের কথা বলছি, এইভাবে সংগ্রাম হয়। আরেকটি হচ্ছে হলো গ দেখবে পরিবেশের সাথে সংগ্রাম, এইটা হচ্ছে হলো খুব গুরুত্বপূর্ণ। আমাদের যে যখন আমরা আগে পৃথিবী না কেন যাই চাই, আমার প্রাকৃতিক সম্পদ লাগবে, আমার প্রযুক্তি লাগবে। প্রযুক্তি মানে যখন করাত দিয়ে আমি কাটছি, এখন করাত দেখবে আবার ইলেকট্রিক্যাল করাত হয়ে গেছে, দেখবে করাতটার মধ্যে একটা ইলেকট্রিক্যাল কি বানানো থাকে, হুড় করে মেরে দেয়। প্রযুক্তি আর মানুষ, মানুষ কি করে, মানুষ ছাড়া হবে না। এই তিনটের মধ্যে দিয়ে টেবিলটা এসছে, তাই তো? এই টেবিলটা আসতে গিয়ে আমি প্রাকৃতিক সম্পদ নিয়েছি দুটো, এক গাছ, আরেকটা কি ওপরে যেটা রয়েছে লোহা, লোহা নিয়েছি। আর এই যে দুটো নিলাম, তৈরি করলাম, শুধু কি টেবিলটা তৈরি হলো? কেউ বলতে পারো শুধু টেবিল তৈরি হয়েছে? ছাত্রছাত্রীরা শুধু টেবিল তৈরি হয়েছে? আর কি তৈরি হয়েছে? লেখা আছে, দেখো ওখানে লেখা হয়েছে হলো বর্জ্য পদার্থ তৈরি হয়েছে, দূষিত জল। যখন লোহাটাকে আমি খনি থেকে তুললাম, তুলে যখন সেটাকে গালালাম, ওই লোহার মধ্যে না, আকরিক লোহার মধ্যে অনেক আবর্জনা লেগেছিল, মাটি ছিল, অনেক কিছু ছিল।
আমরা দূষণ বলতে কি বুঝি? যখন প্রাকৃতিক পরিবেশে দূষণ বলতে আমরা ধরো প্রথম দিকে কিন্তু দূষণ কথাটা ছিল না, এই যে আবর্জনাগুলো এলো তারা কিন্তু খুব দূষণ করতে পারতো না, দূষণ করতে পারতো না, মানুষের ক্ষতি করতে পারতো না। যখন প্রাকৃতিক পরিবেশে কোনো দূষক ছিল 25 কোটি। আমাদের যে বাষ্পীয়, প্রথমে যে বাষ্পীয় যন্ত্র ইঞ্জিন আবিষ্কার দেখা গেল লন্ডনে 1952 সালে। মানুষ কিন্তু তখনও চিন্তা করতো না, দূষণ হচ্ছে মানুষ চিন্তা করতো না, খুব একটা ক্ষতি হচ্ছে না। কিন্তু যখন মানুষ মরতে শুরু করলো, প্রাণীকুল মরতে শুরু করলো, তারা শুরু করলো। একজন ব্যক্তি রাচেল কারসন, তিনি একটি বই লিখলেন নীরব বসন্ত। কজন ওনার নাম জানো? হাত তোলো। আর দেশগুলো তারা ভাবতে শুরু করলো, কারণ গরিব দেশগুলোতে কিন্তু এই দূষণটা শুরু হয়নি তখন, তাদের মধ্যেই সীমাবদ্ধ রয়েছে। আস্তে আস্তে এই বড়লোক দেশ মানে শিল্পোন্নত দেশ, যেখানে শিল্প বেশি ছিল, তাদের থেকে বাতাস, দূষিত বাতাস আস্তে আস্তে গরিব দেশগুলোতে যেতে শুরু করলো। কারণ বাতাস তো এক জায়গায় আটকে থাকে না, বাতাস হাওয়াতে অন্য দেশে ঢুকবে। বাংলাদেশের একটি কল পেপার কারখানা আছে, তারা যে দূষণ করে, জল দূষণ, যখন জল ছাড়ে, আমাদের এখানে একটা নদী আছে, চূর্ণী নদীর মধ্যে দিয়ে বয়ে যায়। তার মানে দূষণের কোনো সীমানা নেই। এক দেশ থেকে হাওয়া, এক দেশ থেকে জল যখন দূষণ হবে, সে অন্য দেশকেও দূষণ করবে। এই তখন সব দেশ মিলে বলল যে আমরা আলোচনা করব। 1972 সালে প্রথম সম্মেলন হয় স্টকহোমে, সেখানে 26টা বিধান দেওয়া হয়েছিল। তারপরের সম্মেলনটা 20 বছর পরে হয় 92 সালে। এটাও খুব গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছিল, ইয়ে নেই না, পয়েন্টটা নেই না, আছে দেখো ওখানে লেখা আছে 3 নম্বর লাইনে জীব বৈচিত্র্য রক্ষা, তার আগে জলবায়ু পরিবর্তন, টেকসই অরণ্য পরিচালনা ব্যবস্থা, মরুভূমি বৃদ্ধি রোধ, এই চারটে বিষয় গুরুত্ব দিয়ে আলোচনা করা হলো। এর মধ্যে ধরো জলবায়ু দূষণটা কিন্তু এই যে কথাগুলো আলোচনা করছি সেটা এই জলবায়ুর মধ্যে পড়ে। জলবায়ু আমরা একদম সভ্যতার যখন বিকাশ ঘটে তারপর থেকে পৃথিবীর কি পরিবর্তন হয়, সভ্যতার যখন বিকাশ মানে যদি বলি আজ থেকে প্রায় 10,000 বছর আগে যখন আমাদের কৃষিকার্য শুরু হলো, উৎপাদন বলতে মূল উৎপাদন তো কৃষিকাজ, কৃষিকাজ থেকে শুরু হলো। এই 10,000 বছরে যেগুলো পরিবর্তন হয়েছে, পৃথিবীর 70 ভাগ জমির চরিত্রের পরিবর্তন হয়েছে। অর্থাৎ যেগুলো জঙ্গল হয়েছে সেগুলো কৃষি জমি হয়ে গেছে বা অন্য কোনো কাজে ব্যবহার করেছে। 66 ভাগ 66 ভাগ সমুদ্রের এলাকার পরিবেশ কিন্তু পুরো পাল্টে গেছে, সেখানকার সমুদ্রের প্রাণীরা পেয়েছে। আমি তার অঙ্কের হিসেবে যাচ্ছি না, তবে একটা বলি, এই যে এতগুলো সম্মেলন হলো না, প্রত্যেক সম্মেলনেই হচ্ছিল সবাই বলে কমাবো, না হতে হতে 2015 সালে একটা সম্মেলন হয়, সেটা প্যারিসে, সেটা খুব বিখ্যাত, সবাই বলে প্যারিস চুক্তি। কেউ প্যারিস চুক্তির নাম শুনেছ? প্যারিস চুক্তির কেউ নাম স্কুলের ছাত্রছাত্রীরা বা বড়রাও কেউ শুনেছেন? বড়রা যদি কেউ, আমার মনে হয় বড়রা শুনেছেন। সেটা এখনো পর্যন্ত পৃথিবীর সবচেয়ে বড় চুক্তি, মানে সবাই মিলে ঝগড়াঝাটি বলো, প্লেনে উঠে পড়ছিল, প্লেন থেকে নামানো হয়েছে কোনো রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীকে নামিয়ে নিয়ে এসে বসে এই চুক্তিটা করা হয়েছে। দাবানলের দ্রুত হারে সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এখন কেন? আমি যখন তোমার সাথে কথা বলছি তখন আমেরিকার লস অ্যাঞ্জেলসে, ক্যালিফোর্নিয়ার, মধ্য ক্যালিফোর্নিয়ার 50 একর জঙ্গল কিন্তু এখন জ্বলছে, এখন জ্বলছে, গত 10 দিন ধরে জ্বলছে, তাকে নেভানো যাচ্ছে। মানে এই যে দাবানল, জঙ্গলের পর জঙ্গল কেন জ্বলছে? তাপমাত্রা এই এত বৃদ্ধি পেয়ে গেছে বলে। আমি তাপমাত্রা, হিমবাহের গলন, এইটা খুব গুরুত্বপূর্ণ স্লাইড। সেটার কারণটা হচ্ছিল এতগুলো সম্মেলন হলো তো বলা হলো গ্রিন হাউস গ্যাস, এই যে বায়ু দূষণ কমানো হবে, আজ পর্যন্ত যত সম্মেলন হয় আর গ্রিন হাউস গ্যাস কমার বদলে বাড়ে। সেটা লিখেছি কার্বন ডাইঅক্সাইড, মিথেন, কটা গ্রিন হাউস গ্যাস আছে তোমরা বলতে পারো কেউ? তোমরা অনেকেই জানো আমেরিকার এই যে সংস্থা, তারা বলছে 1880 থেকে 1969-এ 90 বছরে প্রত্যেক 10 বছরে 0.04 ডিগ্রি সেন্টিগ্রেড করে তাপমাত্রা বাড়ত, এবং সেইটা 1970 থেকে 2024 এই 55 বছরে বেড়েছে কত? 0.19, 0.19 অনেক বেশি না, 0.04-এর থেকে। রাষ্ট্রসংঘের আমরা বিশ্ব উষ্ণায়ন বলি তো, আমরা বইয়ে কি পড়েছি? বিশ্ব উষ্ণায়ন, তাই তো আমরা পড়েছিলাম বিশ্ব উষ্ণায়ন, তাপমাত্রা বৃদ্ধি। এখন যেটা ব্যবহার করা হচ্ছে, শুরু হয়েছে, সেটা রাষ্ট্রসংঘের সেক্রেটারি জেনারেল তিনি আন্তোনিও গুতারেস 2023 সালে বলছে বিশ্ব উষ্ণায়নের যুগ শেষ, এখন ফুটন্ত বিশ্বের যুগ শুরু। তার মানে বিশ্বটা এখন ফুটছে, এত তাপমাত্রা বেড়েছে, ফুটন্ত, বয়েলিং আপ হয়ে যাচ্ছে। প্রবাহ, এই যে বিষয়টা আমরা দেখছি যে তাপপ্রবাহ বাড়ছে, বলে হিট ওয়েভ বাড়ছে, সংখ্যা বাড়ছে এবং তীব্রতা বাড়ছে। আমরা তাপপ্রবাহ কখন বলবো? যখন সমতলে 40 ডিগ্রি, সমুদ্র উপকূল এলাকাতে 37 ডিগ্রি, পাহাড়ি অঞ্চলে 30 ডিগ্রি, বা যে কোনো অঞ্চলে সময় ও ঋতু অনুযায়ী সাধারণ যে গড় তাপমাত্রা থাকার কথা ভয়ঙ্করভাবে বাড়ছে। কোথায় জানো তো? তোমরা যেই দেশগুলোকে বড়লোক দেশ বলো আর কি, এই দেশগুলো তো সুইডেন, নরওয়ে, আইসল্যান্ড থেকে শুরু করে স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি আর ইউরোপ, ফ্রান্স, জার্মান থেকে শুরু করে ইংল্যান্ড থেকে শুরু করে যত ইউরোপের কান্ট্রি, মধ্য আফ্রিকা, এশিয়া, সব জায়গাতে তাপমাত্রা এই জুন জুলাই মাসে অস্বাভাবিক বাড়ছে, যেটা আগে কখনো হতো না। কিছু কিছু জায়গাতে বলা হচ্ছে 150 গুণ পর্যন্ত বেড়ে গেছে 1900 সালের তুলনায়। সেখানে তাপমাত্রা 30-এর মধ্যে সবসময় সীমাবদ্ধ থাকতো আগে। গত 15-20 বছর ধরে 40 ডিগ্রি 50 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত হয়ে গেছে। ভারতে আমাদের এই যে 2025 সালে ফেব্রুয়ারি মাস, যে মাসটা গেলাম, এই মাসটা হলো ভারতের 123 বছরের মধ্যে সবচেয়ে উষ্ণতম ফেব্রুয়ারি। মানে যত ফেব্রুয়ারি আগে গেছে এবছরটা সবচেয়ে বেশি তাপমাত্রা বেশি ছিল। এবং এবছর এই 25শে ফেব্রুয়ারি গোয়া এবং মহারাষ্ট্রে তাপপ্রবাহ গেছে। আমাদের ভারতবর্ষে কখনো ফেব্রুয়ারি মাসে কোনো রাজ্যে তাপপ্রবাহ হয়নি। এই প্রথম মহারাষ্ট্র এবং গোয়াতে 25শে ফেব্রুয়ারি 2025 সালে এবছরই সেখানে তাপপ্রবাহ ঘোষণা করে। ইম্পর্টেন্ট রিপোর্ট, এটা তোমাদের দেখাচ্ছি। ভারতবর্ষের 84% জেলা চরম তাপপ্রবাহের মধ্যে আক্রান্ত। ধরো আমাদের রাজ্যে 23টা জেলা আছে, যদি 80% জেলা প্রায় কিন্তু তাপপ্রবাহে আক্রান্ত, মানে ধরো 5-6টা জেলা বাদ দিয়ে সব তাপপ্রবাহে আক্রান্ত। এবং 1993 সালের তুলনায় 2022 সালে তাপপ্রবাহ 15 গুণ বৃদ্ধি পেয়েছে। মানে ওই সময় তাপপ্রবাহ যদি আমি সবাইকে এই স্লাইডটা দেখতে বলবো, এখানে যারা প্রত্যেককে এই স্লাইডটা দেখতে বলবো। রাষ্ট্রসংঘ ঘোষণা করেছে, এটা আমার না, রাষ্ট্রসংঘ একটা রিপোর্ট বার করেছে, নেভিগেটিং the new Horizons, মানে আমরা একটা নতুন দিগন্তে প্রবেশ করেছি। দিগন্তটা কি? এর পরে যে দিনগুলো আসছে খালি তাপমাত্রা বাড়তেই থাকবে, আমরা সেই নতুন দিগন্তে প্রবেশ করেছি, মানে নতুন একটা যুগে প্রবেশ করছি যে তাপমাত্রা বাড়তেই থাকবে। এবং তার ফলে রাষ্ট্রসংঘ বলছে 2035 সালের মধ্যে ভারতবর্ষ মানুষের বাসযোগ্য থাকবে কি? 2035 সাল মানে আজ থেকে 10 বছর পর। এই যে যারা বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা রয়েছে, তাদের দেখছি 10 থেকে 15 বছর বয়স হবে, কারো 16 বছর, আর 10 বছর পরে রাষ্ট্রসংঘ বলছে আমরা কি ভারতবর্ষে থাকতে পারবো? নেভিগেটিং নিউ হরাইজন, নতুন দিগন্তে প্রবেশ করব আমরা যেটা বলছি। এবং এই যে তলারটা আমি বলছি, উপরেরটা আমি বলছি না। তোমরা জানো তো পৃথিবী যখন সৃষ্টি হয়েছিল প্রচন্ড তাপ গরম ছিল, আস্তে আস্তে ঠান্ডা হয়েছে, তারপর মাঝে মাঝে কি হয়েছে, আইস এজ, বরফ যুগ গেছে না, বরফ যুগ হয়েছে, সমস্ত জীববৈচিত্র্য মারা গেছে, 95% জীববৈচিত্র্য মারা গেছে, 5% বেঁচে রয়েছে। এইরকম এই গণবিলুপ্তির মধ্যে দিয়ে আমরা এগিয়েছি। পৃথিবী কিন্তু এই গত কয়েকশো কোটি, 300 কোটি বছরের মধ্যে যখন প্রাণ সৃষ্টি হয়েছে তার মধ্যে 5টা গণবিলুপ্তি হয়েছে। প্রত্যেক কটা গণবিলুপ্তি যখন 20,000 বছর থেকে প্রায় 40 লক্ষ 65 দিনের মধ্যে 188 দিন তাপপ্রবাহ ছিল, 188 দিন। এবং যা পড়বে আমি আর বড় করবো না, এইগুলো সমুদ্রের সব এই বলেছি, এগুলো আগেই বলেছি আমি। এভাবে বরফ গলছে, দেখো এই যে আন্টার্কটিকায় দেখছো যে একটা দাগ হয়ে যাচ্ছে, দাগ হয়ে গিয়ে এই যে তলায় দেখো একটা লাল দাগ আছে না, লাল দাগ করে একটা বেরিয়ে ভেঙে সমুদ্রে চলে গেছে। এবং এটা কিন্তু তোমার প্রায় ফ্রান্সের মতো একটা দেশের সমান দেখতে এরকম ছবিতে লাগছে। এই যে এত বড় বরফের চাইটা সেটা সমুদ্রের মধ্যে মিশে গেছে, মিশে সমুদ্রে গলছে, গলে কি হবে, সমুদ্রের জলতল বৃদ্ধি পাবে, আর কি হবে, এরকমভাবে সব গলছে। হ্যাঁ, এবার এই যে এরা কি বাঁচবে? এরা তো এই বরফে থাকতে অভ্যস্ত। সব বরফগুলো যদি গলে যায়, সব সমুদ্রের জল যদি বাড়ে, এরা তো কেউ বাঁচতে পারবে না। এইটা খুব একটা আইসল্যান্ডের একটা গ্লেসিয়ার সম্পূর্ণ বরফ নেই, 2019 সালে সব গলে গেছে। বরফ গলে যাওয়ার পরে ওখানকার মানুষ একটা বেচার করে কমছে। গঙ্গোত্রী, এই যে একটা গঙ্গোত্রী গ্লেসিয়ারের ছবি, ওপরে দেখছো না কিভাবে কমছে, ওই যে নীলগুলো, ওই কমতে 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 71 2001 পর্যন্ত দেখানো হয়েছে, কমতে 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 এরকম চলে এসছে। আচ্ছা, যদি আমরা যেখানে রয়েছি ডায়মন্ড মধ্যে, হ্যাঁ ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবারটা ফেটে গেছিল না, রাস্তাটা একবার ধসে গেছিল না, ডায়মন্ড হারবারের মাঝখানে ভেঙে গেছিল। সবচেয়ে বেশি বাড়ছে কিন্তু মনে রাখবেন ডায়মন্ড হারবার, এবং চেন্নাই, মুম্বাই সব জায়গায় বাড়ছে, এবং সবচেয়ে বেশি বাড়ছে ডায়মন্ড হারবার। এই দিকটাতে পুরো জল এখানে চলে আসছে, জলতল সবচেয়ে বেশি বাড়ছে। মানুষের আমাদের যে কিভাবে কত মানুষ মারা যায় আমি আর তার মধ্যে যাচ্ছি না। বায়ু দূষণের জন্য, এই যে আমাদের বায়ু দূষণের জন্য আমাদের এখানে পশ্চিম সারা পৃথিবীতে 81 লক্ষ লোক মারা যায়। ভারত।